মাসারিফে যাকাত, কাদেরকে যাকাত দেওয়া যাবে এ সম্পর্কে সূরা তাওবার 60 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন নিজেই বলে দিয়েছেন, ইন্নামাস সাদাকাতু লিল ফুকারাই ওয়াল মাসাকিন ওয়াল আমিলিনা আলাইহা। এক নম্বর হলো যাদেরকে যাকাত দেওয়া যাবে, এক নম্বর হলো লিল ফুকারা, ফকির, দরিদ্র, যারা একদম নিঃস্ব, লিল ফকির, এদেরকে যাকাত দেওয়া যাবে। দুই নম্বর হলো ওয়াল মাসাকিন, মিসকিন বলা হয় যে তাদের চলাচল দেখলে মনে হয় না দরিদ্র, কিন্তু তারা দরিদ্র এবং মানুষের কাছে তারা কখনো কিছু চায় না, এদেরকে বলা হয় কি? মিসকিন। তো দুই নম্বর হলো মিসকিনদেরকে যাকাত দিবে। তিন নম্বর হলো ওয়াল আমিলিনা আলাইহা, শরীয়ত সম্মত রাষ্ট্র হলে, ইসলামী রাষ্ট্র হলে, ইসলামী রাষ্ট্রের পক্ষ থেকে যিনি যাকাত আদায় করার জিম্মাদারি পান, আমিল, তাকে যাকাত দেওয়া জায়েজ আছে। তিন নম্বর হলো আমিলিন লিযাকাত, যিনি যাকাত মানুষের কাছ থেকে আদায় করেন। এটা যদি ইসলামী খেলাফত হয়, ইসলামী রাষ্ট্র হয় তখন। চার নম্বর হলো ওয়াল মুআল্লাফাতু কুলুবাহুম, যে ইসলামের পথে আসবে এজন্য তাদের মন তুষ্টির জন্য যাকাত দেওয়া। আর এই বিধানটা রহিত হয়ে গেছে। এই বিধানটা কি হয়ে গেছে? রহিত হয়ে গেছে, যে অমুসলিমদেরকে যাকাত দেওয়া তাদের ইসলামের পথে আসবে এ কথা ভেবে তাদের মনকে সন্তুষ্ট করার জন্য, তুষ্ট করার জন্য যাকাত দেওয়া, বর্তমানে এই বিধানটা কি হয়ে গেছে? রহিত হয়ে গেছে। অতএব কোনো অমুসলিমদেরকে যাকাত দিলে যাকাত আদায় হবে না। তাহলে চার নম্বর হলো ওয়াল মুআল্লাফাতু কুলুবাহুম, যে অন্তর তুষ্টির জন্য অমুসলিমদেরকে যাকাত দেওয়া। আর এই বিধান কি হয়ে গেছে? রহিত হয়ে গেছে। পাঁচ নম্বর হলো অফির রিকাব, গোলামদেরকে যাকাত দেওয়া। অর্থাৎ গোলাম যদি মালিকের সাথে চুক্তি করে, চুক্তিতে আবদ্ধ হয় যে আমি এই পরিমাণ টাকা দিলে তুমি আমাকে আজাদ করে দিবে, তখন ওই গোলামকে যাকাত দেওয়া জায়েজ আছে। কিন্তু বর্তমান বিশ্বের মধ্যে কোথাও গোলাম বাগির প্রচলন নেই, অতএব এই বিধানটাও রহিত হয়ে গেছে। আবার যদি কখনো গোলাম বাগির প্রচলন আসে তাহলে আবার এই বিধান চলবে।
6 নম্বর হলো আল গারিমিন, যারা ঋণগ্রস্ত, ঋণী বা এই ঋণগ্রস্ত ব্যক্তিদেরকে যাকাত দেওয়া জায়েজ আছে। ওয়াফি সাবিলিল্লাহ, 7 নম্বর হলো যারা আল্লাহর রাস্তায় থাকে, যেমন মুজাহিদ আছে যারা আল্লাহর রাস্তায় জিহাদ করে, মুজাহিদ যারা হলো কি মুজাহিদ, আল্লাহর রাস্তায় জিহাদ করে। আরেক শ্রেণী হলো যারা আল্লাহর রাস্তায় থেকে ইলম অন্বেষণ করে, যেমন মাদ্রাসায় যে সকল তালেবে ইলম থেকে ইলম অন্বেষণ করে এদেরকে যাকাত দেওয়া যাবে যদি দরিদ্র হয়। হলো ইবনুস সাবিল, মুসাফির। দেখা গেছে একজন মানুষ সফর করতেছে, বাড়িতে তার অনেক সম্পদ আছে, কিন্তু এক জায়গায় এমন অবস্থায় আসছে এখন সে নিঃস্ব, তার কাছে টাকা নাই, তখন এই ব্যক্তিকেও তার যাকাত দেওয়া জায়েজ আছে। তাহলে 8 শ্রেণীর মানুষদেরকে যাকাত দেওয়া জায়েজ। এদেরকে বলা হয় মাসারিফে যাকাত, অর্থাৎ যাদেরকে যাকাত দেওয়া বৈধ। 1 নম্বর হলো ফকির, 2 নম্বর মিসকিন, 3 নম্বর যারা রাষ্ট্রের পক্ষ থেকে, ইসলামী রাষ্ট্রের পক্ষ থেকে যাকাত উসুল করে। 4 নম্বর হলো অমুসলিমদেরকে ইসলামে আনয়নের জন্য, তাদের মন তুষ্টির জন্য যাকাত দেওয়া। 5 নম্বর হলো যারা গোলাম মালিকের সাথে চুক্তিবদ্ধ হয় তাদেরকে মালিক থেকে আজাদ হওয়ার জন্য যাকাত দেওয়া। 6 নম্বর হলো যারা ঋণগ্রস্ত, 7 নম্বর হলো যারা আল্লাহর রাস্তায় আছেন, 8 নম্বর হলো যারা ইবনুস সাবিল মুসাফির। এর মধ্য থেকে যারা 3 নম্বর হলো আমিলিনা আলাইহা, যারা রাষ্ট্রের পক্ষ থেকে যাকাত উসুল করে, এটা হলো ইসলামী রাষ্ট্র। বর্তমানে ইসলামী রাষ্ট্র বাংলাদেশে নেই। আরেকটা হলো ওয়াল মুআল্লাফাতু কুলুবাহুম, এই বিধানটাও রহিত হয়ে গেছে, অর্থাৎ অমুসলিমদেরকে তাদের মন তুষ্টির জন্য যাকাত দেওয়া যেন সে ইসলাম গ্রহণ করে, এই বিধানটাও কি হয়ে গেছে? রহিত হয়ে গেছে। অতএব যাকাত কোনো অমুসলিমদেরকে দেওয়া যাবে না, তাহলে যাকাত আদায় হবে না। এমনি দান সদকা করা যায়, দান করা যায়, কিন্তু যাকাতের টাকা কোনো অমুসলিমদেরকে দেওয়া যাবে না, তাহলে কি হবে না? যাকাত আদায় হবে না। আরেকটা হলো গোলামদেরকে যাকাত দেওয়া। যেহেতু বর্তমান বিশ্বে কোথাও গোলামবাদীর প্রচলন নেই, অতএব তাদেরকে যাকাত দেওয়া যাবে না। আবার যদি কখনো প্রচলন আসে তখন মাসালা আবার আসবে। আমিলিনা আলাইহা, এটা বাংলাদেশে নেই, অর্থাৎ রাষ্ট্রের পক্ষ থেকে, ইসলামী রাষ্ট্রের পক্ষ থেকে যারা যাকাত উসুল করে এটা বাংলাদেশে নেই। আরেকটা হলো মন তুষ্টির জন্য মুসলিমদেরকে যাকাত দেওয়া, এই বিধানটাও রহিত হয়ে গেছে। আরেকটা হলো গোলামবাদী। তাহলে তিনটা বিধান নাই, তিনটার পরে আটটা থেকে তিন গেলে আর কত? 5। বাকি 5 প্রকার মানুষদেরকে যাকাত দেওয়া যাবে। সেটা হলো ফকির, মিসকিন, এরপরে যারা ঋণগ্রস্ত, যারা মুজাহিদ, যারা মুসাফির, এই 5 প্রকার ব্যক্তিদেরকে যাকাত দেওয়া যাবে। যাদেরকে যাকাত দেওয়া যাবে না, অর্থাৎ যারা নেশাব পরিমাণ মালের মালিক, তাদেরকে যাকাত দিলে যাকাত আদায় হবে না। এবং উসুল আর ফুরু, উসুল বলা হয় যাদের থেকে আমরা জন্মগ্রহণ করেছি, আমরা জন্মগ্রহণ করার ক্ষেত্রে যারা মূল, যেমন বাবা, মা, দাদা, দাদি, এরা হলো মূল। নানা, নানি, এরা হলো আমাদের মূল। অতএব এদেরকে যাকাত দিলে যাকাত আদায় হবে না, এদেরকে যাকাত দেওয়া যাবে না। উসুল এবং ফুরু খেয়াল করতে হবে। উসুল মানে মূল, অর্থাৎ যাদের থেকে আমরা জন্মগ্রহণ করেছি, যেমন বাবা, মা, এটা হলো মূলনীতি। মূলনীতি বলে দিলে অনেক সময় সহজে মনে চলে আসবে। যাদের থেকে আমরা জন্মগ্রহণ করেছি এবং যারা আমাদের থেকে জন্মগ্রহণ করেছে, যেমন আমরা যাদের থেকে জন্মগ্রহণ করেছি, যেমন বাবা, মা, দাদা, দাদি এবং তাদের উপরে যত সিঁড়ি আছে, দাদার বাবা, হ্যাঁ, এদেরকে যাকাত দেওয়া যাবে না। আর ফুরু, যারা আমাদের থেকে জন্মগ্রহণ করেছে, যেমন আমাদের মেয়ে, মেয়ের নাতি, মেয়ের পুতি, এদেরকে যাকাত দেওয়া যাবে না। ছেলে, ছেলের নাতি, তার যত সিঁড়ি যায়, এদেরকে যাকাত দেওয়া যাবে না। উসুল এবং ফুরু, অর্থাৎ যারা মূল, যাদের থেকে আমরা জন্মগ্রহণ করেছি এবং আমাদের থেকে যারা জন্মগ্রহণ করেছে, এদেরকে যাকাত দেওয়া যাবে না। যেমন বাবা মা, দাদা দাদি, এদেরকে যাকাত দেওয়া যাবে না। নানা নানি, এদেরকে যাকাত দেওয়া যাবে না। এরপরে সন্তান যাকাত দেওয়া, সন্তানকে যাকাত দেওয়া যাবে না, নাতিপুতিকে যাকাত দেওয়া যাবে না। আরেকটা হলো স্বামী স্ত্রী, একে অন্যকে যাকাত দেওয়া যাবে না। তাহলে তো বোঝা আসছে, যারা নেশাব পরিমাণ মালের মালিক তাদেরকে যাকাত দিলে যাকাত আদায় হবে না। উসুল এবং ফুরু, অর্থাৎ যাদের থেকে আমরা জন্মগ্রহণ করেছি এবং যারা আমাদের থেকে জন্মগ্রহণ করেছে, অর্থাৎ বাবা মা, দাদা দাদি, নানা নানি, এদেরকে যাকাত দিলে যাকাত আদায় হবে না। সন্তান, নাতিপুতি, এদেরকে যাকাত দিলে যাকাত আদায় হবে না। এবং আরেকটা হলো, যারা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশধর, তাদেরকে যাকাত দেওয়া যাবে না। তারা যদি দরিদ্র হয়, তাহলে তাদেরকে এমনিতে দান করতে হবে হাদিয়া হিসেবে, কিন্তু তাদেরকে কি করা যাবে না? যাকাত দেওয়া যাবে না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশধর হলো যেমন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু পরিবার পরিজন, এবং আলে আকিল, আকিল রাদিয়াল্লাহু তাআলা আনহু পরিবার পরিজন। এরপর হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমার পরিবার পরিজন। মোট পাঁচটা পরিবারকে আহলে রসুল বলা হয়, রসুলের পরিবার বলা হয়। এদেরকে যাকাতের টাকা দেওয়া যাবে না। এরপরে স্বামী স্ত্রী একজন আরেকজনকে যাকাতের টাকা দেওয়া যাবে না। হয়তো স্বামী উপযুক্ত যাকাতের নেশাব পরিমাণ মালের মালিক হয়ে গেছে, স্ত্রী হয় নাই, অথবা স্ত্রী অনেক ক্ষেত্রে যাকাতের নেশাব পরিমাণ মালের মালিক হয়, স্বামী হয় না। এক্ষেত্রেও একজন আরেকজনকে যাকাত দেওয়া যাবে না। স্বামী স্ত্রীকে, স্ত্রী স্বামীকে যাকাত দিতে পারবে না।